আমার মুর্শিদ নিয়া শিবে গো, আমার দয়াল সন্দে আহিলে গো, হৃদয় সিংহাসনে গো বসাহাম মশলা আল্লাহ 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 আল্লাহ। আমার দয়াল সন্দে আহিলে গো, আমার নূর জামান সাঙ্গা আহিলে গো, হৃদয় তাজমহলে গো বসাহাম আহিলে গো মুর্শিদ লইয়া কুলে আমি নগরে বে রহিম গো, আমি নগরে বে রহিম গো, হৃদয় তাজমহলে বসাহাম মশলা। পাগল হইয়া লাম আমার মুর্শিদি সন্দে আহিলে গো, আমার দয়াল বান্ধব আহিলে গো, হৃদয় সিংহাসনে গো বসাহাম মশলাম। আইলে গো মুর্শিদ লইয়া কোলে আমি মন প্রাঞ্জ রাইম গো, আমি মন প্রাঞ্জ রাইম গো, হৃদয় সিংহাসনে বসাহাম মশলা মারহাবা এই লা এই লাম। আমার ওই না মনের জ্বালায় আমি বলবো দয়াল রে পাইলে গো, আমি বলবো দয়াল রে পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাহাম মশলাম। আমার মুর্শিদি সন্দে আইলে গো, আমার প্রাণের দয়াল আইলে গো, হৃদয় তাজমহলে বসাহাম মশলা মারহাবা। আমার দাপিত প্রাণ শীতল করতাম প্রাণের দয়াল পাইলে গো, আমার প্রাণের দয়াল পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাহাম মশলা। জবান খুলে মুর্শিদ তোর লাইগা রে আমার প্রাণ জোর জোর, মনে লইয় রিয়া গো যাইতাম সাইরা বাড়ি গোর বান্ধব তোর লাইগা রে মশলা। গহীন জঙ্গলার মাঝে আমার একান গো ওর, গহীন জঙ্গলার মাঝে আমার একান গো বায় নাই বান দোব নাই রে কে লইব খবর দয়াল তোর লাইগা রে আমার প্রাণ জোর জোর মনে লইও রিয়া গো যাইতাম সাইরা বাড়ি গোর নুরুজ্জামান তোর লাইগা রে। মাশাআল্লাহ। এই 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 বট বৃক্ষের তলে গেলাম সাহায়া পাইবারাসা আই বট বৃক্ষের তলে গেলাম সায়া পাইবারাসা পাতা সে দে রোদ রহ লাগে আপন কর্ম দোষে মুর্শিদ তোর লাইগা রে আমার প্রাণ জোর জোর মনে লইও রিয়া গো যাইতাম সাইরা বাড়ি গোর বান্ধব তোর লাইগা রে। মাশাআল্লাহ মারহাবা। খেওয়া গাটে গিয়া ছিলাম আমি খেওয়া পাইবারাসা আই ওই না নদীর দ্বারে গো গেলাম নৌকা পাইবারাসা আই আমারে দে কিয়া খেওয়া দূরে দূরে বাসে বান্ধব তোর লাইগা রে আমার প্রাণ জোর জোর মনে লইও রিয়া গো যাইতাম সাইরা বাড়ি গোবর নুরুজ্জামান তোর লাইগা রে। মাশাআল্লাহ মারহাবা। এই এই আমি কার লাগিসা যাইলাম কুঞ্জ যত ন করে মাশাআল্লাহ। আইলানা আইলানার মুর্শিদ আমারি গোরে আমি কার লাগিসা যাইলাম কুঞ্জ যত ন করে মাশাআল্লাহ। আইলানা আইলানা গো মুর্শিদ আমার বাসরে আমি কার লাগিসা যাইলাম কুঞ্জ যত নকরে মাশাআল্লাহ। পিরিতি শিকাইয়া কই গেলা গহলো কাহিয়া মাশাআল্লাহ। কে মোহনাসি কোথায় আসি দেখলা নায়া শিয়া মাশাআল্লাহ। আমি যারে বালর বাসি সে তাই না ফিরে, আমি কার লাগিসা যাইলাম বাসর যত নকরে মাশাআল্লাহ। আইলা না আহিলা না গো মুর্শিদ আমারি গোরে, আমি কার লাগিসা যাইলাম কুঞ্জ যত নকরে মাশাআল্লাহ। আমি বড় একা সঙ্গে নাই মোর সকা, তোর প্রেমেতে জ্বলতে জ্বলতে অন্তর হইল কালা মাশাআল্লাহ। কপালে যে ছিল রে লেখা আমি বাসতাম সাগরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত গণ করে, আমি কার লাগি সাজাইলাম বাসর যত ন করে মাশাআল্লাহ মারহাবা। মাইয়া নিদন হারাইলাম গোমের গরে স্বপনে, আরে নি দেখা হবে গো নুরুজ্জামান জীবনে মাশাআল্লাহ। রঙ মহলে শিলা গো তুমি পালঙ্গে শুইয়া, কোন সন্ধানে মন সোরা ডুকি ডোয়াসিয়া মাশাআল্লাহ। দুয়ারে প্রহরি থইয়া প্রবেশ করলো কে মনে, আরে নি দেখা হবে গো আরিফ শাহ জীবনে মাশাআল্লাহ। আহা রে মুর্শিদ বাবা হইছে না গনির দয়া হায়া, কাঙ্গাল বেশে কান্দি গো চিস্তি নাই কি দয়া মায়া হইল না মোর চরণ সেবা মুর্শিদি মাওলার চরণে, হইল না মোর চরণ সেবা দয়াল সন্দের চরণে, আরে নি দেখা হবে গো মুর্শিদ জীবনে মাশাআল্লাহ মারহাবা।
তরি রে হুশিয়ার হইয়া বাইও মশলা ও মুর্শিদ সাদরি, তরি রে হুশিয়ার হইয়া বাইও মারহাবা। গাটে গাটে নাও লাগাইয়া মুর্শিদ জন লইয়, ও গাটে গাটে নাও লাগাইয়া মুর্শিদ জন লইয়, তরি কতের পাগল পাইলে টান্দা কোলে লইয় গো, তরি কতের পাগল পাইলে টান্দা কোলে লইয় রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও মশল্লাহ মারহাবা। এই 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন আলহামদুলিল্লাহ।